সন্তানকে শাসন করব কিভাবে, বা শাসন করার পরেই বা আমার করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের অনেকেরই প্রশ্ন রয়েছে, আমার ভিডিও দেখে আপনারা অনেকে অনেক সময় বলে থাকেন, তাহলে সন্তানকে কি শাসন করব না, সন্তানকে কিভাবে শাসন করব তাহলে, বা শাসন করার পরবর্তী সময়টাতেই বা আমি কি করব সন্তানের জন্য? এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো আপনাদের করা প্রশ্ন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। দেখুন, শাসন করতে কেউ আপনাকে মানা করেনি, আপনি আপনার সন্তানকে অবশ্যই শাসন করবেন, কিন্তু শাসনটা হতে হবে শিক্ষামূলক। দেখুন, শাসন করার ক্ষেত্রে একটা সঠিক কৌশল রয়েছে, সঠিক পদ্ধতি রয়েছে, আর সেই সঠিক পদ্ধতিটা প্রয়োগ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সন্তানের মানসিক ও সামাজিক বিকাশে বিরাট ভূমিকা রাখে। তো চলুন শাসন করার যে কিছু কৌশল এবং আপনার যে করণীয় রয়েছে সেগুলো জেনে নিই আমরা। শাসন পরবর্তী কিছু করণীয় রয়েছে সেগুলো আজকে জানবেন আপনি। তাই ভিডিওটি ধাক্কাধাক্কি করবেন না, টানাটানিও করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, ছোট মানুষ দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক, কিন্তু এই যে আচরণগুলো করছে, দুষ্টামিগুলো করছে, এর সঠিক কারণটা আমরা খুঁজে বের করি না। এর সঠিক কারণটাই কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। না করেই আমরা দমকাদমকি করি, শাসন করি, মারামারি করি। তো আমি বলবো যে অবশ্যই আপনি কারণটা খুঁজে বের করবেন। এই যে আপনি সমস্যাটা খুঁজে বের করলেন, তারপর এটা নিয়ে সন্তানের সাথে অবশ্যই আপনি আলোচনা করেন, আলোচনা করে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার চেষ্টা করেন। দেখুন, শাসন হতে হবে শিক্ষামূলক বলেছিলাম না? তো দেখেন, সন্তান যখন দুষ্টামি করে তখন কিন্তু আমরা শাসন করি ঠিকই, কিন্তু সন্তান যখন ভালো কাজ করে তখন আমরা কতটুকুই বা প্রশংসা করি, এটা কি খেয়াল করেছেন কখনো? অবশ্যই তার ভালো কাজের প্রশংসা করতে হবে। যখন আপনি তার ভালো কাজের প্রশংসা করবেন, তার ভালো কাজের জন্য তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য ছোট ছোট কিছু একটা গিফট করবেন ওকে, তখন সে দেখবেন তার মধ্যে ভালো যে অভ্যাসগুলো রয়েছে সেগুলো লালন করার চেষ্টা করছে। দেখুন, মানুষ মাত্রই ভুল, শিশুরা ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু ভুল করলে আপনি অবশ্যই তাকে শাসন করবেন। আর শাসনটা হবে কিভাবে? তাকে ভুল এবং সঠিক যে বিষয়টা রয়েছে এই বিষয়টা তাকে পার্থক্যটা বুঝাই দিতে হবে। আপনি এটা ভুল, এটা সঠিক, এটা করবে না আর এটা করবে, যদি এটা তুমি এভাবে করতে, এইভাবে কিন্তু আপনি ওকে ভুল এবং সঠিকের পার্থক্যটা বুঝাই দিতে পারেন। দেখুন, প্রতিটা বিষয়ের মধ্যেই কিন্তু কিছু নিয়ম রয়েছে। তো পরিবারের মধ্যেও কিছু সুন্দর নিয়ম কানুন তৈরি করুন এবং সেই সুন্দর নিয়মগুলো সবাই যেন মেনে চলে, এবং আপনার সন্তানকে বুঝিয়ে বলুন যে এই নিয়মগুলো মেনে চলা গুরুত্ব অপরিসীম এবং এগুলো মেনে চলতে হবে, এবং যদি এই নিয়ম ভাঙা হয় তাহলে কিন্তু তোমাকে শাস্তি পেতে হবে। আর সেই শাস্তিগুলো হতে হবে একটু সহনশীল এবং শিক্ষণীয়। তো শিক্ষণীয় শাস্তি কিভাবে? ধরেন তাকে একটা জিনিস আপনি দিতে গেলেন, কিন্তু সে ভুল করলো, নিয়ম ভাঙলো, বলবেন যে এখন তুমি যে ভুল করেছো এই ভুলের জন্য তুমি এই বিষয়টা আমার কাছ থেকে আর পাবে না, তোমাকে আমি এই বিষয়টা দিব না, বা তোমাকে আমি এই মজাটা কিনে দেওয়ার কথা ছিল আমি এটা দিব না, বা তোমাকে একটা বল কিনে দেওয়ার কথা ছিল আমি তোমাকে এটা দিব না, কারণ তুমি এই ভুল করেছো। তো এখন তুমি বলো তুমি কি আবার এই ভুল করবে কিনা। এইভাবে সন্তানকে আপনি বলতে দেন, বুঝায় বলেন, দেখবেন দ্বিতীয়বার সে এই ভুলটা করছে না। আমরা কিন্তু এত ধৈর্য নিয়ে কাজ করতে পারি না। তা আসলে সব বেলায় ধৈর্য ধরতে পারি, কিন্তু সন্তানের বেলায় সেটা আসলে হয়ে ওঠে না।
দেখেন, কথা না শুনলে, ভুল করলে আমরা শাস্তি দিই। শাস্তিটা হতে হবে সহনশীল এবং শিক্ষণীয়, সেটা বলেছিলাম। তবে শারীরিক শাস্তি দিবেন না। শারীরিক শাস্তি দিলে কি হয়, তার মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। এই জন্য শারীরিক শাস্তি থেকে বিরত থাকবো, বিরত থাকবেন। আর এই জন্যই আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সন্তানকে মাঝে মাঝে বোঝার জন্য কিছু সময় দিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানেন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সন্তানরা কিন্তু অনুকরণ প্রিয়, শিশুরা অনুকরণ প্রিয়। তো সেই হিসাবে বলবো, আপনাকে দেখে কিন্তু সে প্রতিনিয়ত শিখছে। অতএব নিজের আচরণের প্রতি সচেতন হতে হবে। অবশ্যই আপনি উদাহরণ হিসাবে সন্তানের সামনে তৈরি হবেন। আপনার আচরণ যেন আপনার সন্তানের জন্য আদর্শ হয়। দেখুন, যখন সন্তান ভুল করে, তারা তো ছোট মানুষ, ভুল করে, কিন্তু এই যে ছোট মানুষ, আমরা কিন্তু সেটা ছোটভাবে দেখি না, আমরা আমাদের মতো করে দেখি। দেখেন, তাদের ভুলটাকে বিবেচনায় নিয়ে আসেন, বিবেচনায় নিয়ে এসে তাদের দৃষ্টিকোণ থেকে একটু বোঝার চেষ্টা করেন। তারা এখন মানসিকভাবে কেমন আছে, তাদের চাহিদাটা কি, তা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে এবং বিবেচনা করতে হবে। দেখেন, আমি দেখেছি অনেক অভিভাবক রয়েছে এমন, সন্তান অভিভাবকের সাথে ভয়ে কথাই বলতে চায় না। এটা কি উচিত? ভয়ে কথা বলবে না কেন? সে যেন নিঃসংকোচে, সে যেন খোলা মনে অভিভাবকদের সাথে, মা বাবার সাথে কথা বলতে পারে, এটা আপনি নিশ্চিত করবেন। এখন কথা হচ্ছে, আপনি যে ওকে খোলা মনে আপনার সাথে কথা বলার জন্য সুযোগ দিলেন, সে তো অনেক কিছুই বলবে। এখন আপনার কি পদক্ষেপ? অবশ্যই আপনি তার যে প্রস্তাব, তার যে কথা, সেগুলো নেতিবাচকভাবে নেবেন না। নেতিবাচকভাবে সমালোচনা না করে তাকে সমাধান কেন্দ্রিক একটা পরামর্শ দিন। এখন আসি, শাসন করা তো হলো, তো শাসন করার পরবর্তী সময় আমরা কি করতে পারি, চলুন সেই সম্পর্কেও একটু জেনে নিই। দেখুন, যে আচরণটা তৈরি হয়েছে আমাদের সন্তানের মধ্যে, বা সন্তান দেখে দেখে সেটা শিখেছে, অনেক দিনের ফল, সেটা হুট করেই পরিবর্তন করা যাবে না। অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধীরে ধীরে সেটার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং পরিবর্তন করার জন্য আপনাকে একটু শ্রম দিতে হবে। দেখুন, অনেক কিছুই করেছেন কিন্তু কোনো পরিবর্তন হয়নি। এই হিসাবে আমি বলবো, যখন তার মাত্রাটা অতিরিক্ত হয়ে গেছে, তখন আপনি অবশ্যই অবশ্যই একজন পেশাদার পরামর্শকের পরামর্শ নেবেন, অর্থাৎ কাউন্সিলরের সাথে যোগাযোগ করবেন বা শিশু মনোরোগ বিশেষজ্ঞের সাথে আপনি কথা বলবেন। কথা বলে সেখান থেকে আপনি পরামর্শ নিয়ে আপনার সন্তানের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো পর্যবেক্ষণে রাখবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। দেখুন, সবশেষে যেটা বলবো, সন্তানকে যদি আপনি সঠিক পদ্ধতিতে শাসন করতে পারেন, তাহলে সন্তান দায়িত্বশীল, আত্মবিশ্বাসী এবং ভালো মন মানসিকতা নিয়ে সে গড়ে উঠবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।